হুড়া ব্লকের স্বাধীনতা দিবসের অনন্য আয়োজন। সারা দেশের সাথে স্বাধীনতা দিবসের আনন্দ ও গর্বে ভাসল পুরুলিয়া জেলার হুড়া ব্লক। তবে এই দিনের অনুষ্ঠান ছিল একটু ভিন্ন স্বাদের। শুধু সাংস্কৃতিক পরিবেশনা নয়, এর সঙ্গে মিশেছিল মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত। দিনটা শুরু হয় হুড়া নিমতলা মোড়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তির পুনর্নির্মাণের শুভ উদ্বোধন দিয়ে। জাতীয় পতাকা উত্তোলনের সঙ্গে সঙ্গে ভেসে ওঠে জনগণ মনয়ের সুর। এরপর লালপুর পার্টি অফিসে পতাকা উত্তোলন করে সকলে উপস্থিত হন ব্লক প্রাঙ্গণে। তারপর ব্লক প্রাঙ্গণে বিপ্লবীদের মূর্তিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলন, উদ্বোধনী সঙ্গীত, আবৃত্তি, নৃত্য সহ একাধিক সাংস্কৃতিক পরিবেশনা মঞ্চস্থ হয়। অনুষ্ঠানে অতিথিদের উষ্ণ অভ্যর্থনা জানিয়ে একে একে বক্তব্য রাখেন সকলেই। উপস্থিত ছিলেন হুড়া ব্লকের বিডিও আরিকুল ইসলাম, হুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপালি মাহাতো, সহসভাপতি অরুণ কুমার পতি, শিক্ষা কর্মাধ্যক্ষ প্রসেনজিৎ মাহাতো, পূর্ত কর্মাধ্যক্ষ পুতুল মুখার্জি, হুড়া ব্লক যুব সভাপতি চন্দন দত্ত, ছিলেন বিকাশ কালিন্দি, সমাজসেবী সুভাষ মাহাতো, নৃপেন কর, দেবদুলাল মাহাতো, বাণীব্রত মাহাতো, হুড়া হাই স্কুলের প্রধান শিক্ষক সহ ছাত্রছাত্রীবর্গ এবং আরও অনেকে। কিন্তু দিনের সবচেয়ে হৃদয় ছোঁয়া মুহূর্ত আসে এরপর। স্বাধীনতা দিবসের আনন্দ ভাগ করে নিতে হুড়া ব্লক প্রশাসন এবং এক স্বেচ্ছাসেবী সংগঠন তথা বাদুলারা দিশারি সোসাইটির পক্ষ থেকে বিশেষভাবে সক্ষম মানুষদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। কারো হাতে তুলে দেওয়া হয় হুইল চেয়ার, কারো জন্য ট্রাইসাইকেল, কারো জন্য কানের যন্ত্র, আবার কেউ পেলেন ওয়াকিং স্টিক। চোখে মুখে ঝলমল করে ওঠে আনন্দের আলো। মনে হয় যেন স্বাধীনতার এই দিন 54 জনেরও বেশি পেল বেঁচে থাকার এক নতুন অর্থ, নতুন হাসি। স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সহ সম্পাদক শেখ আফতাব উদ্দিন, হুড়া উৎকর্ষ বাংলার ইনচার্জ বাবন দে, সদস্য পরিমল লক্ষণ, এছাড়াও আরও অনেকে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
খুব ভালো লাগছে।
হ্যাঁ? किसको किसको धन्यवाद देना चाहेंगे?
হুড়া পঞ্চায়েত সমিতি আর যে সংস্থা এটা প্রদান করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ।
কেমন লাগছে?
ভালো আছে।
হ্যাঁ, ভালো, সরকারের উদ্যোগ, আমাদের প্রতিবন্ধীদের জন্য কিছু দিচ্ছেন, এটা তো ভালো জিনিস।
এই যে স্বাধীনতা দিবস উপলক্ষে এই যে সুন্দর আয়োজন, প্রথমে এর জন্য ইনিশিয়েটিভ নেওয়ার জন্য ধন্যবাদ জানাই আমাদের অনারেবল বিডিও স্যারকে। মানে উনি সত্যিই প্রশংসার যোগ্য। এর আগেও আমরা এই সাংস্কৃতিক ব্যাপারগুলোর সঙ্গে যুক্ত ছিলাম, সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত ছিলাম, কিন্তু উনি আমাদেরকে এখানে নিয়ে এসে আমাদেরকে এটার সাথে যুক্ত করে সাংস্কৃতিক সামাজিক উন্নয়নের জন্য যেভাবে কাজ করে যাচ্ছেন, সেটা সত্যিই প্রশংসনীয়। কালচারাল দিকগুলোর উন্নতির জন্য উনি যেভাবে আমাদের প্রত্যেকবার সাপোর্ট করে যান, তো আমরা এর আগে কখনো কোনো বিডিও স্যারের কাছে এরকম সাপোর্ট পেয়েছি বলে আমাদের মনে নেই, সেটার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, আমাদের তো খুবই ভালো লেগেছে। আর এই 100 জন ফিজিক্যালি চ্যালেঞ্জড মানুষদেরকে এত কিছু বিতরণ করা হলো, এই বিষয়টাও ভীষণই ভালো। স্বাধীনতা দিবস উপলক্ষে এত মানুষ যে এত কিছু পেলেন, উপকৃত হলেন, ভীষণ ভালো এক উদ্যোগ। আগামী দিনে আরও এরকম হোক। আমি রেশমি কর, আমি স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার অর্গানাইজেশন, আমাদের একটি সোশিও কালচারাল অর্গানাইজেশন রয়েছে, তার সেক্রেটারি। Thank you.
আপনারা জানেন যে সারা ভারতের সাথে আমাদের ব্লকেও ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন হলো। আমাদের হুড়া নিমতলা যে মোড়টা আছে, ওখানে আমাদের সকলের শ্রদ্ধা, সকলের প্রিয় ভারত তথা বাঙালির বিশেষ আবেগ নেতাজির আমরা একটা আবক্ষ মূর্তির উন্মোচন করলাম। আমাদের সঙ্গে আমাদের পুরো পঞ্চায়েত সমিতি, বিভিন্ন অঞ্চলের প্রধান, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং স্টুডেন্টসরা রয়েছে এবং বিভিন্ন এনজিও রয়েছে। সকলের সঙ্গে আমরা আজকের দিনটাকে যথাযথ গুরুত্ব সহকারে এখানে উদযাপন করলাম। তো আমাদের মাথার মধ্যে অনেকদিন থেকে চলছিল পঞ্চায়েত সমিতির যে কী করে আমরা এই দিনটাকে বিশেষভাবে সক্ষম যারা আছেন তাদের কাছে পৌঁছে যাব। তো আমাদের এখানে উৎকর্ষ বাংলার যিনি একটা ট্রেনিং সেন্টার চালান আমাদের আমিনুল ভাই, হ্যাঁ, উনি বাঁকুড়া থেকে, উনি এই মানে যেহেতু সমস্ত দেখলেন আমাদের এখানে প্রায় ৫৪টা যন্ত্রপাতি, এইগুলো উনি, হ্যাঁ, ১৫টা ট্রাইসাইকেল এবং ১২টা হুইল চেয়ার, ১৭টা আমাদের ১৭ পেয়ার্স আমাদের ক্রাচ এবং ১০ সেট হেয়ারিংয়ের ৫৪টা আইটেম উনি আমাদেরকে দিয়েছেন। এবং আমরা আমাদের সঙ্গে যারা সমস্ত খুরশিদবাবু আছেন, আমাদের সঙ্গে সভাপতি আছেন, সহকারী সভাপতি অরুণবাবু, সভাপতি ম্যাডাম, এরা ১০টা অঞ্চলের আমরা একটা আবেদন করেছিলাম যে যাদের খুবই বেশি নিড আছে সেই হায়ারার্কি সেট, প্রায়োরিটি সেট করে আমরা আজকে তাদেরকে ইনভাইট করেছিলাম। এবং আমরা অত্যন্ত আনন্দিত যে অনুষ্ঠানটা আমরা সুন্দরভাবে শেষ করতে পারলাম এবং স্বাধীনতা দিবসে কিছু জনের হাতে এই যন্ত্রপাতি তুলে দিয়ে তাদের মুখে হাসি ফোটাতে পারলাম। এবং আগামী দিনে আমরা আরও এই ধরনের কাজ করার মানে বাসনা রইল।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
দেখুন, এরকম দিনটা আমরা কোনোদিন দেখিনি, যার উদ্যোগে, যার উদ্যমে হয়েছে। আমি আগেই বলেছি যে বিডিও সাহেবকে অনেক ধন্যবাদ জানাই এরকম একটা প্রোগ্রাম করার জন্য, এবং যিনি উদ্যোগ নিয়েছেন এবং যিনি সহযোগিতার হাত বাড়িয়েছেন, ওনার পঞ্চায়েত এবং অ্যাডমিনিস্ট্রেশন তরফ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরকম প্রোগ্রাম আরও দল বল নির্বিশেষে উনি সংকীর্ণতার ঊর্ধ্বে এসে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমি বলেছি সব ব্যাপারগুলো, তো ওনাকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ দিন। আজকের দিনে আমাদের 1947 সালে আমাদের স্বাধীনতা লাভ করেছিলেন, তো সেই দিনটিতে একটু মহত্বপূর্ণ দিন। সারা ভারতবর্ষব্যাপী আনাচে কানাচে, গলিতে গলিতে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা গ্রামে, ব্লকে আমাদের আজকে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে, উদযাপন হচ্ছে। কিন্তু সেই দিনটি যে উদ্দেশ্যে হয়েছিল, আজকের যে ভারতবর্ষ, সেই ভারতবর্ষ কিন্তু আমরা দেখিনি। আজকের ভারতবর্ষ দ্বিধাদ্বন্দ্ব সংঘর্ষ মধ্যে লেগে আছে। পশ্চিমবাংলার কিন্তু যারা মনীষীরা আছে, যারা আমাদের সৈনিকরা আছে, সারা ভারতবর্ষকে পথ দেখিয়েছে। আজকের বিবেকানন্দ আছে, আমাদের সুভাষচন্দ্র বোস আছে, মহাত্মা গান্ধী আছে, এরকম মনীষীরা, রবীন্দ্রনাথ ঠাকুর আছে, অনেক আছে, যারা এই দিনটির জন্য মানে অক্লান্ত পরিশ্রম, জীবন দিয়েছে, লড়াই করেছে, নেতৃত্ব দিয়েছে। সেই বীর সৈনিকদের আমরা সম্মান জানাই। এবং এরকম একটা বাংলায় এরকম মনীষীদের জন্ম হয়েছে, ভারতবাসী হিসাবে এবং আমাদের পশ্চিমবাংলাবাসী হিসাবে আমরা খুবই গর্বিত। এবং তারা যে আজকের এই দিনটিকে বর্তমান দিনের অনেক মানুষ, অনেক সংগঠন এইটাকে দেখতে পাচ্ছে না, বাংলার মানুষকে সহ্য করতে পারছে না। তাই বাংলার মানুষ আগামী দিনে ভারতবর্ষকে নেতৃত্ব দেবে, এটাই আশা এবং আকাঙ্ক্ষা।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.